আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার আজকের ব্লগটা দেখার জন্য। আজকেও কিন্তু অনেক কিছু রান্নাবান্না করার প্ল্যান নিয়ে বসেছি। কোনো গেস্ট অবশ্য আসবে না, কিন্তু এই সব কিছু রান্না করে নিয়ে আমি যাব হচ্ছে আমার খালার বাসায়। তো কিছুদিন আগে আমার খালারা ফুল ফ্যামিলি ওমরা করতে গিয়েছিল। আজকে প্রায় 10 দিন পর তারা ফিরে আসবে। তো এই জন্য চিন্তা করলাম আসার পরেই যাতে খালার রান্নাবান্না করতে কষ্ট না হয় বা দু একদিন একটু রেস্ট নিতে পারে, তো এই জন্যই আর কি আমার পক্ষে যতটুকু সম্ভব আমি একটু রান্না করে নিয়ে যাচ্ছিলাম। তো প্রথমেই হচ্ছে মজার একটা chicken curry রান্না করব। সবসময় তো একই ধরনের ঝাল গোশ বা রোস্ট রান্না করি, আজকে একদম ভিন্ন ধরনের একটা মুরগির মাংস কারি রান্না করব। এই জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছিলাম। তো মশলার জন্য আমি প্রথমে 3 ধরনের মরিচ, মানে কাঁচা মরিচ, শুকনা মরিচ আর কাশ্মীরি মরিচ, এই 3টা মরিচ মানে পরিমাণ মতো যতটুকু আমি ঝাল চাই, সাথে কিছু কাঠবাদাম, কাজু বাদাম, এলাচি, দারচিনি আর হচ্ছে 2 চামচ পরিমাণ আমি জিরা নিয়েছি, আস্ত ধনিয়া নিয়েছি, সাথে আরও নিয়েছি অল্প 1 চা চামচের মতো গোলমরিচ, একটা জায়ফল আর ছোট 2 টুকরা জয়ত্রী। তো এই সব কিছুকে আমি একসাথে ব্লেন্ডারে দিয়ে সামান্য একটু দুধ দিয়ে ব্লেন্ড করে একটা মশলা বানিয়ে রেখে দিব। আমি কিন্তু অলরেডি মুরগিটা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এদিকে চুলায় তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো একটু বেরেস্তার আগের পর্যায় পর্যন্ত আর কি ভাজবো। আজকে রান্নার জন্য আমি নিয়েছিলাম 5টা বেবি চিকেন, আর চিকেনের পিসগুলোকে আমি নর্মাল কারি কাট এভাবেই কেটে নিয়েছি। তো এই চিকেনের জন্য আমি নিয়েছিলাম 3 কাপের মতো পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের তেলের মধ্যেই মুরগিটাকে হালকা করে একটু ভেজে নিব। এতে হয় কি বেরেস্তার ফ্লেভারটা খুব সুন্দর কিন্তু চিকেনের মধ্যে ঢুকে যায়। আর চিকেনের দুই পাশটা বেশ একটু হালকা শক্ত হয়ে আসার পর আমি আদা রসুন দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আদা দিয়েছিলাম হচ্ছে 4 টুকরা, মানে এক একটা টুকরা এখানে আমাদের 1 চা চামচের মতো, আর 2টা দিয়েছি হচ্ছে রসুন। তো এই তেলের মধ্যে হালকা একটু ভাজাভাজি করতে করতে চিকেনের কালারটা যখন অল্প একটু চেঞ্জ হবে, মানে দুইটা দিক একটু সাদা হয়ে এসেছে, তখন কিন্তু আমি ওই যে মশলাটা আগে বানিয়ে রাখলাম না, ওইটা দিলাম। আর এই ব্লেন্ডারের জারটাকে অল্প একটু দুধ দিয়ে ধুয়ে এরপর এই মশলাটার মধ্যে দিয়ে নিয়েছি। এখন কিন্তু চুলার জালটা বেশ জোরেই দিয়ে রেখেছিলাম আমি, আর একটু যত্ন করে নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু বাদাম আর মিল্ক দেওয়া হয়েছে সহজেই কিন্তু নিচে লেগে আসতে চায়। তো মুরগি থেকে বেশ ভালোই পানি বের হয়ে এসেছে এই পর্যায়ে। তো আমি দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর আধা কাপ টক দই, আর কিছুই লাগবে না লবণ ছাড়া। এখন আমার কাজ হচ্ছে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পরপর এটাকে নাড়াচাড়া করে দেওয়া, যাতে নিচে লেগে না যায়। আর চুলার জালটাও কিন্তু আমি অল্প একটু কমিয়ে দিয়েছি, মানে প্রথমে যেরকম অনেক বড় জালে রান্না করছিলাম সেটা এখন কমিয়ে মিডিয়াম হাই হিটে রেখেছি। অলরেডি কিন্তু চিকেন থেকে অনেক পানি বের হয়েছে, লবণ দিচ্ছি, লবণ দেওয়ার পর আরও একটু পানি বের হবে। তো এই জন্য এই রান্নাটা আমার এক্সট্রা আর কোনো পানির প্রয়োজন নাই, যেহেতু গ্রেভিটা আমি চাই একটু মাখা মাখা হবে। যেহেতু ব্রয়লার চিকেন খুব কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, এই তো নাড়াচাড়া করতে করতেই আমার চিকেন কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আমি লাস্টের পর্যায়ে একটু কাসুরি মেথি পাতা দিয়ে নিচ্ছি, এটার কারণে কিন্তু এই মুরগিটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। আর এই কারিটার একটা বিশেষত্ব হচ্ছে এটার গ্রেভিটা এত মজা হয়, এটা রুটি পরোটা দিয়ে খান বা ভাত দিয়ে খান, পোলাও খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু খুব টেস্টি হয়। তো এই তো আমার অলমোস্ট রান্না করা শেষ, মানে আমি জাস্ট চেক করছিলাম মুরগিটা সিদ্ধ হলেই এটা নামিয়ে ফেলবো। রান্না একদম শেষের পর্যায়ে, এখন আমি জালটা একদম অল্প করে রেখেছি। আর আমার এই যে ভুনা কষা মানে মাখা মাখা গ্রেভির chicken curry একদম রেডি। খুব কিন্তু মজার হয়েছে এটা। আর রান্না করার সময় আমার পুরো বাসাটা এত সুন্দর একটা অ্যারোমায় ভরে গিয়েছিল। I wish আমি ভিডিওতে আপনাদের সাথে মানে ওই ফ্লেভারটা শেয়ার করতে পারতাম। বা যাই হোক, রেসিপি তো আপনারা জানেনই, কখনো যদি ট্রাই করেন অবশ্যই এরকম মজার একটা chicken curry টেস্ট করতে পারবেন। তো যাই হোক, রান্না তো আমার শেষ। এখন আমি এটাকে ঠান্ডা হতে রেখে দিব, মানে অন্য রান্নায় চলে যাব আর কি, ততক্ষণে তো এটা ঠান্ডা হবেই। তো আমি অলরেডি এটাকে বক্সে রেখে দিয়েছি যাতে ঘাটাঘাটি না হয়। তো সেকেন্ড রান্না হচ্ছে আমি ডাল চচ্চড়ি করব। এটা খুবই সিম্পল, আমাদের বাসায় আমরা সবসময় এইভাবেই ডাল চচ্চড়ি রান্না করে থাকি। আর এটা এত মজা হয়, মানে শুধু ডাল দিয়েই এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। তো আমি সব কিছু একসাথে রেডি করে নিয়েছি যাতে একসাথে মাখিয়ে বসিয়ে দিতে পারি। ডাল চচ্চড়ির জন্য আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে লবণ, হলুদ আর সরিষার তেল। সরিষার তেল দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। আর এখানে নিয়েছিলাম আমি 4 কাপের মতো মসুরির ডাল। তো সব কিছু দিয়ে একসাথে প্রথমে মাখাবো, তারপরে গরম পানি দিয়ে বসিয়ে দিব। মাঝে মাঝে একটু চেক করব ডালটা সিদ্ধ হয়েছে কিনা।
খুবই সিম্পল রান্না, কিন্তু বাসায় যখন কিছু না থাকে বা কিছু রান্না করতে ইচ্ছা না করে, এরকম সিম্পলভাবে একটু ডাল রান্না করলেও কিন্তু মানে শান্তির একটা খাবার হয়ে যায়। আর আজকে আমি আসলে এই ধরনের মানে বাঙালির যেগুলো আরামের খাবার এগুলোই রান্না করছি, কারণ আন্টিরা যেহেতু 10 দিন সৌদি আরব থেকে ফিরে আসছে, ওখানের খাবার খেয়ে খেয়ে তারা টায়ার্ড, যাতে ডাল ভাত মাছ এগুলো একটু এনজয় করতে পারে। এই জন্যই আসলে আমার এরকম সব সিম্পল রান্না বান্না। তো আমি সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। এখন প্রথমে লবণটা দিয়ে ভালো করে একটু চটকে নিব, আর তারপরে মানে হাতে মাখা যতটুকু পানি হয় ওইটুকু পানি দিয়ে একবারে ডালটা চুলায় বসিয়ে দিব। আজকে বিকালে অবশ্য অন্য একটা জায়গায় যাওয়ারও প্ল্যান আছে। তো মনে মনে চিন্তা করছিলাম যে যদি সব কিছু রান্না-টান্না সময় মতো শেষ করতে পারি, এরপরে যদি আন্টির বাসায় ড্রপ করার পর শরীরে কুলায়, তাহলে অন্য একটা যে প্ল্যান আছে ওখানে যেতে পারি। তো সব কিছুই ডিপেন্ড করবে আমি কতক্ষণে কাজ শেষ করতে পারি বা রান্নাবান্না শেষ করার পর কতটুকু এনার্জি থাকে। তো অলরেডি কিন্তু আমার ডালটা মাখানো হয়ে গেছে, আমি পানিও দিয়ে ফেলেছি। আমি কিন্তু খুব বেশি পানি দেইনি, মানে 4 কাপ ডালের জন্য ওই 4 কাপ পরিমাণই পানি দিয়েছি, মানে সিদ্ধ হতে যতটুকু লাগে। তো সব কিছু একবারে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম অল্প জালে। মসুরের ডাল সিদ্ধ হতে তো আসলে খুব একটা সময় লাগে না। তো আমি ঢাকনাটা উঠিয়ে একটু চেক করে নিচ্ছিলাম। আমার ডাল কিন্তু অলরেডি গলে গিয়েছে, খুব সুন্দর মোলায়েমভাবে সিদ্ধ হয়েছে। আর পানিটা যেহেতু সমান সমান ছিল, একদম মাখা মাখা একটা মানে আধা ভাঙা টেক্সচার, এরকমই আমি চাচ্ছিলাম। আমার অল্প কষ্টে সহজ সিম্পল ডাল চচ্চড়ি একদম কিন্তু রেডি। খুব সিম্পলভাবে আমি এরকম রান্না করি, কিন্তু খুব মজা হয় খেতে। তো ডাল আমার একদম সিদ্ধ হয়ে গলা গলা সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তো নামানোর আগে আগে আমি অল্প একটু সরিষার তেল দিব। আর চুলা বন্ধ করার আগে বাসায় যদি বোম্বাই মরিচ বা নাগা মরিচ থাকে তাহলে তো কথাই নাই, একটা দিয়ে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু নাই, অসুবিধা নাই, আমার কাছে নাগা মরিচের বানানো আচার আছে, ওইটাই আমি চিন্তা করলাম এক চামচ দিয়ে নেই। এতে হবে কি, ঝাল কিন্তু অতটা হবে না, কিন্তু এই যে নাগামরিচের সুন্দর একটা ফ্লেভার, এটার জন্য ডালের টেস্ট আরও 10 গুণ বেড়ে যায়। তো এই যে ধনিয়া পাতাটা চুলা বন্ধ করার পরেই দিই, তাহলে সুন্দর গ্রিন থাকে। আর হচ্ছে সেই নাগামরিচের আচার দিয়ে ব্যাস চুলা বন্ধ।
ডাল চচ্চড়ি আর চিকেন তো কমপ্লিট, আরও কিছু রান্না করার প্ল্যান আছে। তো এই সময় আমার হাজব্যান্ড এসেছিল নিচে একটু চা বানাতে। তো ডাল রান্না দেখে বলল এই গরম গরম ডাল দিয়ে সে ভাত খাবে। তো আমি বললাম আরও কিছু তো আছে, চিকেনও নিতে পারো। তো সে বলল না, শুধুমাত্র ডাল দিয়েই নাকি সে ভাত খাবে। তো এই জন্য সুন্দর করে ওকে একটু প্লেট সাজিয়ে দিলাম, সে তার লাঞ্চ এনজয় করুক, আর আমার তো আরও অন্যান্য কাজ আছে। তো ওর প্লেটটা রেডি করে দিয়ে আমি চলে গিয়েছিলাম নেক্সট রান্নায়। চুলায় অলরেডি আমি পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, একই সাথে আদা রসুন আর লবণ দিয়েছি যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। সাথে অল্প একটু পানিও দিয়েছি, যেহেতু আদা রসুনটা ফ্রোজেন একটু গলতে সুবিধা হবে। তো এটা হতে থাক, এটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি মাছের জন্য মশলাটা রেডি করে নিব। তো মাছ রান্নার জন্য আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়া আর সাথে একটু বেশি জিরার গুঁড়া নিয়েছি, মানে হলুদ মরিচের থেকে একটু বেশি, কারণ আমার কাছে জিরার ফ্লেভারটা সবসময় খুব ভালো লাগে। তো এই সব কিছু একসাথে মিলিয়ে একটু গরম পানি দিয়ে ঘন একটা পেস্টের মতো করে রাখছি। তো বাটা মশলার রান্না নাকি সব থেকে মজা হয়, কিন্তু এখন আমরা দেখা যায় দৈনন্দিন জীবনে এত ব্যস্ত থাকি আর সব কাজ শুধু সহজ করে করার পদ্ধতি খুঁজি, তো বাটা মশলা বানানো তো সম্ভব হয় না। কিন্তু তারপরও এরকম যদি মশলা আগে থেকে একটু ঘন পেস্ট করে রাখেন তাহলে হালকা হলেও বাটা মশলার মতো কিন্তু একটু টেস্ট আসে। তো যাই হোক, পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গেছে, তখন আমি এক can tomato দিয়ে নিয়েছি, কাঁচা টমেটো থাকলেও দেয়া যায়। তো টমেটোটা দিলে গ্রেভিটা খুব মজার, মানে ঘন থকথকা হয়। তো আমি যেহেতু মাখা মাখা একটা কারি করব, তো এই জন্য আগে টমেটোটা দিয়েছি। 2-1 মিনিটের মধ্যেই টমেটো আর পেঁয়াজ একেবারে মিলে মিশে যখন ভুনা ভুনা হয়ে আসবে আর তেলটা আলাদা হয়ে যাবে, ওই পর্যায়ে আমি ওই যে মশলাটা পানি দিয়ে গুলিয়ে রাখলাম না, ওই মশলাটা দিয়ে দিব। আর সাথে বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষাবো মাছটা দেওয়ার আগে।
মশলাটা যখন ভালো করে কষে গিয়েছিল আর তেল আলাদা হয়ে এসেছে তখনই কিন্তু আমি মাছটা দিয়েছি। তো মাছ যেহেতু খুব নরম হয়, বেশি কিন্তু নাড়াচাড়া করি না আমি, যাতে পিসগুলো ভেঙে না যায়। খুব সাবধানে আর কি মশলার সাথে যাতে মাছগুলো মিলেমিশে একাকার হয়ে যায় ওই পর্যন্ত সাবধানে একটু নাড়াচাড়া করে তারপর অল্প জালে ঢেকে দিয়েছিলাম। এই রান্নাটাতেও কিন্তু আমি মাছ দেওয়ার পরে আর কোনো পানি দেইনি, ওই মশলাটার মধ্যেই যতটুকু পানি দিয়ে কষিয়েছি ওইটুকুই। তো এখন যেহেতু মোটামুটি মাছটা হওয়ার পর্যায়ে, তখন আমি কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। তো এখন জাস্ট এই মটরশুঁটিটা হালকা একটু সিদ্ধ হবে ওই পর্যন্তই রান্না করব। চুলার জালটাও কিন্তু এখন আমি একদম অল্প করে দিয়েছি, যেহেতু রান্নাটা একদম শেষের পর্যায়ে। এখন চুলাটা যেরকম রেখেছি, আমাদের দেশে এটাকে কি বলে জানেন? নিভা জাল। তো এই নিভা জালে মানে একদম ছোট আছে মাছটাকে রেখে নামানোর আগে আগে আমি একটু ভাজা জিরা আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা শেষ করব। মাছের কারিটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো আমি সবগুলো রান্নাই হওয়ার পরপরই বক্সে ঢেলে নিচ্ছিলাম, যাতে বক্সের মধ্যে সুন্দর একটু ঠান্ডা হয়ে সেট হবে। এরপর আমি মুখটা আটকে নিয়ে যাব, কারণ গরম গরম যদি আমি মুখটা আটকে ফেলি তাহলে দেখা যাবে, মানে আমি আসলে চাচ্ছিলামই না যে কোনো দুর্ঘটনা বা ঝামেলার কিছু হোক। তো একবারেই আমি পুরোটা ঢেলে নিয়েছি। চাচ্ছিলাম যে পিসগুলো একদম ঠিকঠাক থাকুক, বাট মাছের সাথে পারা খুবই মুশকিল, তারা এত নরম, সবসময় দেখা যায় একটা না একটা এদিক ওদিক হয়েই যায়। ওরা এই বক্সে রেস্ট করুক, ততক্ষণে আমি আমার নেক্সট রান্নায় চলে যাই। এখন রান্না করব হচ্ছে dimer dalna. আমি জানি না অন্যান্য দেশে কি বলে, আমরা তো এটাকে ডিমের ডালনাই বলি। তো এটার জন্য আমি কয়েকটা আলু আর হচ্ছে পুরো একটা ফুলকপি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে আমি অল্প তেলে মানে দুই সাইড একটু শক্ত করে ভেজে নিলাম। সবজিগুলো তো ভেজে তুলে রেখেছি আলাদা করে। তো এখন মেইন রান্না শুরুর জন্য আমি তেল গরম করে নিচ্ছি অন্য একটা প্যানে। আর তেলটা যখন একটু গরম হয়ে আসলো তখন এর মধ্যে একটু জিরার ফোড়ন দিয়ে নিচ্ছি। এই জিরার মধ্যে এখন আমি 1 কাপের মতো পেঁয়াজ দেব। তো পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো করেই ভাজবো, আর ভাজা হয়ে গেলে এরপর আমি তুলে রাখবো পরে ইউজ করার জন্য। পেঁয়াজটা তো বেরেস্তা করে তুলে রাখলাম, ওকে আমি পরে ইউজ করব। এখন ডিমের রান্না যেহেতু ডিম তো লাগবেই, তো আমি অনেকগুলো ডিমকে আগেই সিদ্ধ করে পাশে একটু কাটা কাটা করে নিয়েছি। আর এই সেম তেলের মধ্যে ওদেরকেও একটু হলুদ মরিচ দিয়ে ভেজে সুন্দর চেহারা করে নিব। তো এই রান্নাটার জাস্ট এই কয়েকটা স্টেপ, দুই একবার একটু ভাজাভাজি করে তুলে রাখতে হয়, খুবই কিন্তু ইজি।
সাদা সাদা বিদেশি ডিমগুলো হলুদ মরিচ মেখে এখন কিন্তু একদম আমাদের মতো বাঙালি চেহারা হয়ে গেছে। তো ওদেরকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দিব। আর মেইন রান্না এখনই শুরু, আমার সবগুলো স্টেপ তো ডান। তো ওই সেম তেলের মধ্যেই আমি অল্প একটু ঘি দিয়ে নিয়েছি, ফ্লেভারটা অসাধারণ আসে। আর এর মধ্যে হচ্ছে আমি একটু গরম মশলা দিচ্ছি, মানে ওই তো আমাদের ডিম ভুনায় যা লাগে, এই ধরেন আন্দাজ মতো 4-5 টুকরা এলাচি, একটা বড় স্টিক দারচিনি আর 1 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি তেলের মধ্যে। তো এই পেঁয়াজ বাটার সাথে এখন দিব হচ্ছে 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা। তো ওরা যতক্ষণ চুলায় হচ্ছে আমার ব্লেন্ডারের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। তো আমি অল্প কয়েকটা কাজু বাদাম সাথে 2 টেবিল চামচের মতো টক দই নিয়েছি। আর ওই যে প্রথমে পেঁয়াজ আর জিরাটা ভেজে রেখেছিলাম ওইটা নিলাম, সাথে কয়েক টুকরা কাঁচামরিচ, অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে একটা পেস্ট বানিয়ে রাখবো। আদা রসুন পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো হলুদ, মরিচ আর ধনিয়া জিরা এই পাউডারগুলো দিব। আর সাথে ওই যে ব্লেন্ডারে যে মশলাটা করে রাখলাম না, ওইটা দিচ্ছি। আর ওইটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষাবো ডিম দেওয়ার আগে। পর্যায়ে হয়তো কালার দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে, কালারও চেঞ্জ হয়ে এসেছে, তেল আলাদা হয়ে গেলে এরকম সুন্দর কালার আসে। তো এখন আমি এই যে ডিমগুলো এটার সাথে ভালো করে মানে ভুনা ভুনা করে নেব। আর একই সাথে ওই যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এগুলিও দিয়ে কিছুক্ষণ একটু কষাবো। সবজি আর ডিম সুন্দরভাবে মশলার সাথে কষানোর পর দিচ্ছি গরম পানি। তো যতটুকু ঝোল রাখতে চান ওই পরিমাণ পানি দিলেই হবে। আমি যেহেতু চাচ্ছি সবজিগুলো অত একটা নরম হয়ে যাবে না, মানে আস্ত আস্তই থাকবে, তো ওই আন্দাজ করেই আমি পানি দিয়েছি। তো কাজ আমার শেষ, আর কোনোই ঝামেলা নাই। এখন শুধু জাস্ট এই হালকা একটু আলু আর ফুলকপিটা সিদ্ধ হলেই আমার ডিমের কারি একদম রেডি হয়ে যাবে। শুধুমাত্র নামানোর আগে আমি দিব হচ্ছে 1 চা চামচের মতো গরম মশলা পাউডার, আর ধনিয়া পাতা না দিলে তো হবেই না, কালারটাও সুন্দর লাগে। তো এই তো ধনিয়া পাতা দিয়ে আমার এই রান্নাটাও একদম কমপ্লিট।
সব রান্না শেষে একদম লাস্টে আমি করে নিয়েছিলাম ঝরঝরা vuna kichuri. তো আমি চাচ্ছিলাম যখন খাবারটা দিয়ে আসবো যাতে অ্যাটলিস্ট রাইসটা গরম থাকে, অন্যান্য পারি তো এমনি ওভেনে দিয়ে গরম করে নেওয়াই যায়, কিন্তু খিচুড়িটা গরম থাকলে আর কি সব কিছুর সাথে ভালো যাবে। আর অন্য চুলায় আমি বসিয়ে রেখেছিলাম একটু পাতলা জাউয়ের মতো খিচুড়ি। তো আন্টির সাথে ফোনে কথা হচ্ছিল, খালা বলল যে তার শরীরটা বেশ খারাপ হয়ে গেছে, ওখানে কয়েকদিন থাকার পর ঠান্ডাও লেগেছে, মুখে তেমন একটা রুচি নাই। তো চিন্তা করলাম একটু পাতলা করে জাউয়ের মতো খিচুড়ি নিয়ে যাই, আন্টির ভালো লাগবে। তো সব খানা দানা রেডি, মাছ, তারপরে যে dimer dalna রানলাম সেটা, তারপরে হচ্ছে vuna kichuri, এরপর চিকেন, এগুলো একটু ঠান্ডা হতে রেখেছি আমি যেহেতু বক্সে করে নিয়ে যাব। আর এটা হচ্ছে ডাল চচ্চড়ি আর পাতলা খিচুড়ি, সাথে আমি একটু ডিম, মানে আন্টিরা বাসায় এসে যাতে এখন তো আর বাজারে যাবে না, ডিম, তারপরে ব্রেড, একটু মিল্ক, এগুলোও নিয়ে নিছি যাতে এসেই আর আজকের দিন বাইরে টাইরে না যাওয়া লাগে, কালকের ব্রেকফাস্টে একটু চা খেতে যেগুলো লাগে এই টুকিটাকি আর কি নিয়ে নিলাম। কারণ এতদিন পরে মানে বাসায় আসলে দেখা যায় অনেক কাজকর্মও থাকে, টায়ার্ডও থাকে, আর যেহেতু আন্টি একটু অসুস্থ হয়ে গেছে, ওমরায় গেলে আর কি যা হয়, কারণ এই দেশে তো বেশ ঠান্ডা, ওখানে ঠান্ডা গরমে দেখা যায় মানে শরীর খারাপ হয়ে যায়। তো আন্টিরও আসলে ওরকম অবস্থা, ফোন করেছিল গলা ভাঙা, একদম কথা বলতে পারছে না। তো অ্যাটলিস্ট যাতে 2 দিন কোনো কষ্ট করা না লাগে, যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করেছি একটু হেল্প করতে। এটার মধ্যে ভরে নিলে একসাথে মানে গাড়িতে তোমার সুবিধা হবে,
হুম।
নড়াচড়া করবে না। খিচুড়িটা সবচেয়ে উপরে দিবা, ঠিক আছে? ওটা এখনো গরম আছে তো।
কিছু একটা আলাদাভাবে বাক্সের মধ্যে।
হ্যাঁ, ওটা যেহেতু গরম আছে ওটাকে আলাদা রেখো। এগুলি দাও, এগগুলো দিয়ে দাও উপরে।
নাইস হয়েছে, একদম টাইট থাকবে গাড়িতে।
যে কাপড়টা।
অনেক টায়ার্ড আমি, তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতো শেষ করতে পেরেছি। এখন আন্টির বাসায় যাচ্ছি, তো ওনাদের সাথে একটু দেখা করে প্ল্যান হচ্ছে আজকে হোয়াইট চ্যাপেলে টাওয়ার হ্যামলেটস টাউন হলে লন্ডন বই মেলা হচ্ছে। তো ওখানে আমার একটা আপু, ওনার একটা স্টল আছে, তো খুব করে বলেছে আপু আমারও খুবই যাওয়ার ইচ্ছা, দেখি যদি সব কিছু সময় মতো শেষ করতে পারি তাহলে ওখানেও একটা ঢু মেরে আসবো। তো আন্টির বাসায় যাওয়ার পথের এই রাস্তাটা আমার খুবই পছন্দ। এখন যেহেতু আবহাওয়াটা একটু ঠান্ডা হয়ে এসেছে, গাছের পাতাগুলো সব ঝরে ঝরে হলুদ অরেঞ্জ কালার হয়ে আসছে, সন্ধ্যা হৈ হৈ করছে। তো খুশির ব্যাপার হচ্ছে সব কিছু শেষ করে ওদিন কিন্তু আমি ফাইনালি মেলায় যেতে পেরেছিলাম আর আপুর স্টলটাও ঘুরে দেখেছি। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব ওই দিন মেলাটা কেমন ছিল। তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে তো একটা লাইক করে দিতেই পারেন, তাই না? আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে আমরা কানেক্টেড থাকি আর আমার নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।